আজকে যেভাবে ভূমিকম্প হয়েছে, আরও একটু বেশি হলে এই কিতাব কি আর ছাপাইতে পারবো? হ্যাঁ, অল্প কয়েক কপি আছে, এরপর আমরা সাফাই কিনা বলতে পারি না, তা আমি প্রচার করে দিলাম। তো দ্বীনি শিক্ষার গুরুত্ব, আজকে যে আমরা এসেছি মিলন মেলা, মাদ্রাসার কারণে এসেছি, কি বলেন? এই আব্দুল্লাহাট মাদ্রাসা না হইলে আজকে এই মিলন মেলাতে আমরা আসতাম না। তাহলে ধরে নেন পৃথিবীর সেরা মিলন মেলা হচ্ছে দ্বীনি প্রতিষ্ঠান। তো দ্বীনি প্রতিষ্ঠানকে টিকাইতে হলে কি লাগবে? ছাত্র লাগবে, দ্বীনি শিক্ষা লাগবে, শিক্ষক লাগবে, শিক্ষার্থী লাগবে, নতুবা বিল্ডিং এগুলো হাড়ের মতো কঙ্কালের মতো দাঁড়িয়ে থাকবে। কি বলেন? এটার দ্বারা একটা মেসেজ আছে, আপনাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় দিবেন। আজকে সব কথার মূল কথা এটাই হবে। আরো কিছু কৌশল বলবো যদি আল্লাহ তৌফিক দেয় কিভাবে ছাত্র বাড়ানো যায়, আর যদি নাই বলতে পারি খুতবা থেকে জেনে নেবেন পঞ্চাশটা টেকনিক কিভাবে ছাত্র বাড়ানো যায়। তো এই জগতের প্রথম ইউনিভার্সিটি হচ্ছে জান্নাতি ইউনিভার্সিটি। কি ইউনিভার্সিটি? এ জান্নাতে আল্লাহ আগে কার্যক্রম শুরু করছে মাদ্রাসা দিয়া, বিশ্ববিদ্যালয় দিয়া। ওয়াল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লামা ফেলের ফাইল আল্লাহ। আল্লাহ নিজে মাদ্রাসার শিক্ষকতা করেছেন। জান্নাত মাদ্রাসা, মাদ্রাসার নাম কি? জান্নাত মাদ্রাসা। ফেরেশতারা যখন বলল আল্লাহ আমরা আছি, আপনি অন্য পার্টি কেন সৃষ্টি করেন? সরকার দল বিরোধী দল আছে, আবার পার্টি আরেকটা বানানের আদম সফিউল্লাহ। তো আল্লাহ কয় তোমরা মার্কেটিং করলে, হ্যাঁ? আল্লাহ আল্লাহ শাহানু ওনাকে শিখাই দিলেন, ওয়ার্কশপে গ্যারেজে নিয়ে বিশ্ববিদ্যালয় নিয়ে এমন এলেম শিখালেন, শিখাইয়া আল্লাহ ইন্টারভিউ কল করলেন আদম সফিউল্লাহ এবং ফেরেশতা। ফেরেশতাদেরকে বললেন আম্বি ও নি বিআসমাই হাউলাই, আমি এগুলো কি বানাইছি তোমরা একটু বলো। আল্লাহ এগুলো তো আমরা জানি না। তা আদম সফিউল্লাহকে আল্লাহ বললেন তুমি বলো। আদম সফিউল্লাহ সব বলে ফেললো, আল্লাহ এটা মাইক, এটা কালো, এটা লাল, এটা বটবটির ইঞ্জিন, আমার ছেলে নিকোলাস অটো আবিষ্কার করবে। আর মোটা এটা যেটা দেখছেন সিলিন্ডার বাক্সার মতো, এটা অক্সিজেন সিলিন্ডার, আমার ছেলে জেবি প্রিস্টলি আবিষ্কার করবে। এটা গোল্লা দেখেন যে এটা ক্যানন ক্যামেরা, আমার ছেলেরা এগুলো আবিষ্কার করবে। মানে একটা নাট বল্টু, তারপরে আপনার স্ক্রু ড্রাইভার, রেঞ্চু, পৃথিবীর এমন কোনো ইনস্ট্রুমেন্ট, রড বলেন যা বলেন, সব কিছুর নাম তিনি বলে দিলেন।
যদি আল আসমা শব্দটা আলিফ লামে ইস্তেগরাকি ধরেন তাহলে আয়াতটার অর্থ হবে এটাই, সব কিছু আল্লাহ আদম সফিউল্লাহরে শিখাইছে জান্নাত মাদ্রাসা। কোন মাদ্রাসা? কোন মাদ্রাসা? তাহলে আমরা বুঝলাম পৃথিবীর প্রথম বিদ্যাপীঠ পৃথিবীর নয় এই জগতের জান্নাত মাদ্রাসা। এই জন্য ওহির প্রথম মেসেজ ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার রবের নামে। পড়া পৃথিবীতে আছে, এক হাজার কোটি মানুষের শিক্ষিত, সবাই এখন সে আনা, ছোট বাচ্চারাও মোবাইল টিপতে জানে, তাহলে সেও আলেম। কিন্তু আলেম যে প্যাঁচ হলো এক জায়গায়, রবের নামে পড়াটা নাই। কার নামে পড়াটা নাই? আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. صدق الله العظيم. عن أبي الدرداء رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من سلك طريقا يطلب فيه علما سلك الله به طريقا من طرق الجنة وإن الملائكة لتضع أجنحتها رضا لطالب العلم وإن العالم لا يستغفر له من في السماوات ومن في الأرض والحيتان في جوف الماء وإن فضل العالم على العابد كفضل القمر ليلة البدر على سائر الكواكب. رواه أبو داود. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ, আমার কলেজের টুকরা আব্দুল্লাহাট ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, পূর্ব নাটেশ্বর, সোনাইমুড়ি, নোয়াখালী কর্তৃক আয়োজিত বাষট্টিতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ আলোচকবৃন্দ, বিশ্বনন্দিত শিল্পীবৃন্দ, পর্দার আলের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোঁকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, মিডিয়ার ভাইয়েরা, দূর পৃথিবী থেকে যারা অনুষ্ঠান অনাগত ভবিষ্যতে শুনবেন, বিভিন্ন ধর্মের ভাই বোনেরা, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? আমরা এই প্রোগ্রামের মধ্যমণি আমাদের প্রিয় ভাই মাওলানা এম হাসিবুর রহমান সাহেব ছিলেন। আমার প্রিয় ভাইয়ের আম্মা মারা গিয়েছেন। ওনার আম্মার কবরকে যাতে আল্লাহ নূরে মুনাওয়ার করে, ওনাকে যাতে আল্লাহ ক্ষমা করে দেয়, এম হাসিব ভাইকে যাতে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করে, এজন্য তিনি আজকে আসতে পারলেন না, দোয়া করবেন। ইতিপূর্বে গজল গেয়ে প্রাণ শীতল করেছেন আপনাদের অ্যাডভোকেট রোকনুজ্জামান ভাই, গতকালকে এসেছেন, আজকে এসেছেন আমার প্রিয় ভাই বিশিষ্ট শিক্ষাবিদ, সঙ্গীত শিক্ষক ওবায়দুল্লাহ তারেক ভাই। ভালো লেগেছে তো আপনাদের? যা হোক, তা আমরা <clears throat> ঘন্টাখানিক আলোচনা করে আজকে এই বাষট্টিতম মাহফিলের ইতিরেখা টানবো ইনশাআল্লাহ। দ্বীনি শিক্ষার গুরুত্ব, তো এটার সাথে আমি একটু <clears throat> সংযোজন করে নেব। এই আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীর হ্রাসের কারণ ও বৃদ্ধির উপায় এবং মাদ্রাসার শিক্ষার্থীদের দেশ জাতি বিনির্মাণে অবদান একটু টাচ দিব আর কি। তো বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের শিক্ষা মতবাদ, মতবাদগুলোর আলোচনাটাই আজকে আমি বেশি প্রিফার দিব ইনশাল্লাহ, আরগুলো আমি টাচ দিব ইনশাল্লাহ, যদি আপনারা শোনেন। প্রিয় বন্ধুরা, আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী হ্রাস পাওয়ার, কমে যাওয়ার পঞ্চাশটা কারণ আমি শনাক্ত করেছি। কয়টা কারণ?
পঞ্চাশটা কারণ আমি যদি পাঁচ মিনিট করে বলি, আড়াইশো মিনিট সময় কই। আর মাদ্রাসা ছাত্র কিভাবে বাড়ানো যায় এটার আমি পঞ্চাশটা প্রস্তাবনা, সুপারিশ, টেকনিক আমি লিখে দিয়েছি। তাও সেটাও যদি পাঁচ মিনিট করে বলি কত মিনিট হয়? আরও আড়াইশো মিনিট, কত ঘন্টা এবার দেখেন। এরপরে এই জিনিসগুলো আপনাদের কাজে লাগবে, এই কারণে একটু শোনাই রাখলাম। ডিটেলস এই আমার পবিত্র জুমার খুতবাতেই এই জিনিসগুলো আছে। আমি প্রায় এক হাজার বিষয় আমি লিখে দিয়েছি। জুমার খুতবাটা আপনারা যারা বাংলাদেশের ধনী আছেন, শিল্পপতি আছেন, প্রবাসী ভাইয়েরা আছেন, আপনার প্রিয় মসজিদে এলমেদিন প্রসারের জন্য জুমার খুতবাটা আপনার গ্রামে দান করবেন। Zero one seven two zero five three eight five eight one এই হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠিয়ে দিলে আমি আপনার বাড়িতেই পৌঁছায় দিব। প্রতি কপির দাম একুশশো বিশ টাকা। এই নম্বরটাই বিকাশ করা, পার্সোনাল নগদ রকেট বিকাশ। আবারও নম্বরটা বলি, zero one seven two zero five three eight five eight one. হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠাবেন, এই এলেমটা দান করবেন।